তবে এটা বলতে পারি যে পশ্চিমবঙ্গে এসআইআর হয় প্রায় সত্তর লক্ষর কাছাকাছি ভোটার বাদ যেতে পারে। রাজ্য নির্বাচন কমিশনটা তো কার্যত তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। দশ বছর বারো বছর হয়েছে মরে গেছে, তাদের নাম ভোটার লিস্টে কাটা হয় না। এবং এই ভোটাররাই পশ্চিমবঙ্গের উন্নয়নে সামিল হতে ভোটের দিন স্বর্গ থেকে ভোট গ্রহণ কেন্দ্রে সরাসরি এসে ভোট দিয়ে চলে যায়।
নীলাভদা, প্রথমেই যে প্রশ্ন করবো যে আমরা দেখলাম এসআইআর এসআইআর এ বিহারে প্রায় চুয়ান্ন লক্ষ ভোটার ভোটার কার্ড বাতিল হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং বলা হচ্ছে যে এরপরে বাংলাতেও এসআইআর চালু হবে, যেখানে কিনা আসাম সরকারের তরফে বাংলায় বারবার নোটিশ পাঠানো হচ্ছে। কি বলবেন?
দেখুন, আসাম সরকারের নোটিশ পাঠানোর সাথে বাংলায় এসআইআর এর কোনো সম্পর্ক নেই। এসআইআর করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র বডি। নির্বাচন কমিশনের যে আন্ডারে রাজ্য নির্বাচন কমিশন আছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই রাজ্য নির্বাচন কমিশনকে কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করার কাজ শুরু হয়ে গেছে। এবং আমি মনে করি এটাই এসআইআর করার পশ্চিমবঙ্গের প্রথম ধাপ বলে আমি মনে করছি। এবং পশ্চিমবঙ্গে এসআইআর হবে কিনা এখনো তো আমরা কোনো কনফার্মেশন নেই, কেন এখন ইলেকশন কমিশন দিয়ে ঘোষণা করেনি। তবে যেটুকুনি ভিতরকার খবর আমাদের কাছে থাকে তাতে এসআইআর হতে পারে, হওয়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ রয়েছে। তবে এটা বলতে পারি যে পশ্চিমবঙ্গে এসআইআর হয় প্রায় সত্তর লক্ষর কাছাকাছি ভোটার বাদ যেতে পারে।
কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস বারবারই বলছে যে বিজেপি এটা করতে চাইছে শুধুমাত্র মুসলিম ভোটার যারা আছে তাদেরকে বাদ দেওয়ার জন্য, রোহিঙ্গাদের বাদ দেওয়ার জন্য।
দেখুন, আমি একটা কথা বলি, বিহারে যে এসআইআরটা হয়েছে তার যে নোটিফিকেশন অনেকেই পড়েননি বা অনেকের কাছে নেই, এটা বলতে পারি। আমাকে আজ থেকে দিন পনেরো আগে west bengal এর একজন আইএএস অফিসার, নাম বলবো না সঙ্গত কারণে, ম্যাজিস্ট্রেট র্যাঙ্কে আছেন, তিনি আমাকে ওই এসআইআর এর কপিটা দিয়েছেন বিহারের। আমি পড়েছি, যেহেতু দলেরই সুপারিশে বা দলই আমাকে জায়গাটা দিয়েছে। বিগত ছ সাত বছর ধরে আমি নির্বাচন কমিশন যখন সর্বদলীয় বৈঠক করে আমি সেখানে যাই, ফলে নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত যারা আইএএস অফিসার রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে বা ডাব্লিউবিসিএস অফিসার আছে প্রত্যেকের সঙ্গে আমার একটা হৃদ্যতার সম্পর্ক আছে বা চেনা পরিচয় রয়েছে। তো সেই হিসেবে তাদের কাছ থেকেই যখন আমরা জানতে পারছি সত্তর লক্ষের কাছাকাছি ভোটার কাটা যেতে পারে। আর শুধুমাত্র অনুপ্রবেশের ব্যাপারটা তো নেই। আপনাকে আমি একটা দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে প্রতি বুথে গড়ে প্রায় কুড়ি থেকে তিরিশ জন মৃত ভোটারের নাম আছে, কুড়ি থেকে তিরিশ জন গড়ে আমি বলছি। এবং এই মৃত ভোটাররা এমন না এক বছর আগে মারা গেছে, দশ বছর বারো বছর হয়েছে মরে গেছে, তাদের নাম ভোটার লিস্টে কাটা হয় না। এবং এই ভোটাররাই পশ্চিমবঙ্গের উন্নয়নে সামিল হতে ভোটের দিন স্বর্গ থেকে ভোট গ্রহণ কেন্দ্রে সরাসরি এসে ভোট দিয়ে চলে যায়। এরকম নমুনা আমরা প্রচুর দেখেছি, আমাদের সামনে দেখেছি, আমার নিজের বুথে হয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়েই হয়েছে। দ্বিজেন্দ্রলাল রায় এসে ভোট দিয়েছেন। আগে গতকাল জানতে পারলাম বিজেপির যিনি বর্তমান রাজ্য সভাপতি, ওনার প্রয়াত পিতা এবং মাতাও নাকি এসে ভোট দিয়ে তৃণমূলকে চলে গেছেন। এত উন্নয়নের স্রোত, তো এরকম হয়।
এবং এই যে মৃত ভোটার যাদের নাম দিনের পর দিন কাটা হচ্ছে না, এর ফলে আর একটা সমস্যা হচ্ছে, যেহেতু নির্বাচনী কাজের সঙ্গে একটু যুক্ত আছি জানি, দেখবেন কোনো বুথে যখন বারোশোর বেশি ভোটার হয়ে যায় সেই বুথটা ভেঙে নতুন বুথ করতে হয়। এবার নতুন বুথ করতে গেলে সেই বুথের জন্য একটা জায়গা দরকার, এবং প্রত্যেক পাড়ায় পাড়ায় তো প্রচুর সরকারি অফিস, আইসিডিএস কেন্দ্র, স্কুল, কলেজ এসব পাওয়া যায় না। যার ফলে কি হচ্ছে, নতুন যে বুথটা তৈরি হচ্ছে সেই বুথটাই কোনো না কোনো ক্লাবে করতে হচ্ছে। সেই ক্লাবটা তো কি তৃণমূলের পুরো নিয়ন্ত্রণে, সেখানে পুরো ভোটটাকে তৃণমূলরা প্রভাবিত করছে। আর এইটা কেন হচ্ছে, কেন বুথটা ভাঙতে হচ্ছে, তার কারণ
তৃণমূল কংগ্রেস তো বারবারই বলছে যে এই যে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো যোগ নেই, হয় বিজেপি নয় কংগ্রেস, সেইখান থেকেই যোগদান।
না না আপনাকে আমি বলছি শুনুন, আগে বিষয়টা বুঝুন, এটা তো নির্বাচন কমিশনের বিষয়। সেটা হচ্ছে এই যে বারোশোর উপরে ভোটার কেন বেড়ে যাচ্ছে, তার কারণ প্রত্যেক বছরের নিয়ম অনুসারে কিছু না কিছু নতুন ভোটারের নাম ঢুকবে। আবার পুরনো মৃত ভোটারদের যদি নাম না কাটা যায় তাহলে ভোটার লিস্টে ভোটার কিন্তু এক ধাপ বেড়েই যাচ্ছে, কমছে আর না, যার ফলে ভোটারের সংখ্যা গড়ে বেড়ে যাচ্ছে। এছাড়া বহু এমন ভোটার আছে তারা আমেরিকায় থাকে, আসেই না, কুড়ি তিরিশ বছর এখানে আসেনি, তাদের নাম ভোটার লিস্টে, তাদেরও ভোট পড়ে। আর যেটা ওনারা বলছেন, আজকে রাজ্য নির্বাচনের যে কমিশনার আছে, রাজ্য নির্বাচন কমিশনার যে সিও, সেই সিওকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী ভাইয়ের সাথে বসে মদ খাচ্ছে। এবং আমরা জানি রাজ্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে একদম বুথে যে নির্বাচন কমিশনার হয়ে কাজ করে বিএলও, তারা প্রত্যেকে রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারী, রাজ্য সরকারের নিয়ন্ত্রণে, রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে চলে। আরো ভালো কথা করে বলতে গেলে একদম জেলা স্তরের বা সাব ডিভিশন স্তরের নিচে যত লোক কাজ করে নির্বাচন কমিশনের সাথে, তারা তৃণমূলপন্থী হয় কর্মচারী সংস্থার সঙ্গে যুক্ত বা তারা সরাসরি তৃণমূল করে মাঠে ময়দানে, তাদেরকেই নির্বাচন কমিশনের বিভিন্ন জায়গায় বিএলও থেকে রাজ্য নির্বাচন কমিশন বানিয়ে রাখা হয়েছে। তারা তো পুরোপুরি কাজ করে তৃণমূলের হয়ে। আমি আপনাকে এমনও উদাহরণ বলে দিতে পারি, গত লোকসভা নির্বাচনে একজন বিএলও, একজন কেন অনেকেই করেছে, আমি এক দুটো উদাহরণ আপনাকে এক্ষুনি দেখিয়ে দিতে পারি, আঙুল দিয়ে দিয়ে মানুষকে দিয়ে বলিয়ে দেবো। এক হাতে তার নির্বাচন কমিশনের ভোটার স্লিপ আর এক হাতে তৃণমূলের ভোটার স্লিপ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে। তো রাজ্য নির্বাচন কমিশনটা তো কার্যত তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, তার হয়ে কাজ করে। আর যে নির্বাচন কমিশনার মুখ্যমন্ত্রী ভাইয়ের সাথে বসে মাল খায়, তার থেকে আপনি কি অবাধ সুস্থ ভোটের আশা করেন? ওই জন্য রাজ্য নির্বাচন কমিশনকে সবার আগে স্বতন্ত্র করে, যাতে সে স্বাধীনভাবে কাজ করতে পারে, যাতে তার তৃণমূল এবং পার্টির এবং সরকারের প্রভাব মুক্ত করা যায়, এটা সবার আগে দেখতে হবে। এবং সেই হিসেবে যদি এসআইআর কে সঠিকভাবে করা যায়, সত্তর লক্ষ ভোটার বাদ যায় পশ্চিমবঙ্গে।